আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বায়োলজি 12 অধ্যায় চট্টগ্রাম বোর্ড 2021 সালের প্রশ্নের সমাধান নিয়ে। আর যারা ইজি বায়োলজি বইটি এখনও কিনেনি অবশ্যই কিনে ফেলবে, আর যারা কিনেছো তাদের অনেক ধন্যবাদ। এখানে কি বলছে যে রবিন জন্মের 1 বছর থেকে রক্তশূন্যতায় ভুগছে এবং ডাক্তারের পরামর্শে প্রতি 2 মাস অন্তর রবিনকে একবার রক্ত দিতে হয়। তবে ডাক্তার তাকে আয়রনযুক্ত খাবার দিতে নিষেধ করেছেন। প্রথম প্রশ্নটি হচ্ছে অটোজোম কি? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে পুরুষ এবং মহিলাদের মধ্যে কারে বেশি বর্ণান্ধ রোগে আক্রান্ত হয়? গ নাম্বার প্রশ্নটি হচ্ছে রবিনের রোগটির কারণ ব্যাখ্যা করো। আর ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে রবিনের রোগটি হওয়ার জন্য তার মা বাবাই দায়ী, বিশ্লেষণ করো। আচ্ছা, তো প্রথম প্রশ্নটা হচ্ছে কি অটোজোম কি? তাহলে আমরা জানি যে আমাদের দেহে যে 23 জোড়া ক্রোমোজোম আছে, 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে যে 22 জোড়া শারীরবৃত্ত ও ভ্রূণ ও দেহ গঠনে ভূমিকা রাখে তাদেরকে বলা হয় অটোজোম। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে কি যে পুরুষ এবং মহিলাদের মধ্যে কারা বেশি বর্ণান্ধ রোগে আক্রান্ত হয়? আচ্ছা, বর্ণান্ধ রোগটা কিন্তু আসলে জেনেটিক ডিসঅর্ডারও বলা যায়, কারণ আমাদের দুই ধরনের ক্রোমোজোম থাকে, একটা হচ্ছে এক্স ক্রোমোজোম আর একটা হচ্ছে ওয়াই ক্রোমোজোম। হ্যাঁ, এই এক্স ক্রোমোজোম মেয়েদের ক্ষেত্রে এক্স ক্রোমোজোম দুইটা থাকে আর ছেলেদের ক্ষেত্রে XY থাকে। আর যদি মিউটেশন হয় এক্স ক্রোমোজোমে হয়। তো মেয়েদের ক্ষেত্রে কি হয়, মেয়েদের ক্ষেত্রে একটা এক্স ক্রোমোজোমে যদি মিউটেশনও ঘটে, অন্য এক্স ক্রোমোজোমে যে একই রোগে পরিবর্তনটা ঘটছে ওইটা কিন্তু হচ্ছে ওইটার পসিবিলিটি খুব কম থাকে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে এক্স ক্রোমোজোম একটা থাকার কারণে ওইখানে যখন মিউটেশন হয় তখন তারা বেশি আক্রান্ত হয়ে যায়। যে পুরুষ এবং মহিলাদের মধ্যে পুরুষরা বর্ণান্ধ রোগে বেশি আক্রান্ত হয়, কেননা যে বর্ণান্ধতা সাধারণত এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলোর মিউটেশনের কারণে হয়ে থাকে। মহিলাদের দুটি এক্স ক্রোমোজোম থাকে এবং দুটি এক্স ক্রোমোজোমে একই সাথে একই অসুখে মিউটেশন থাকার সম্ভাবনা কম হয়। অপরদিকে ছেলেদের মাত্র একটি এক্স ক্রোমোজোম থাকে, তাই বর্ণান্ধ মহিলাদের চেয়ে পুরুষের বেশি দেখা যায়। তাই মহিলাদের চেয়ে পুরুষদের বেশি দেখা যায়। তাহলে তার পরবর্তী প্রশ্নটা হচ্ছে কি রবিনের রোগটির কারণ কি? তাহলে রবিন হচ্ছে জন্মের 1 বছর থেকেই সে হচ্ছে রক্তশূন্যতায় ভুগছে, তার মানে হচ্ছে রবিন আসলে এবং প্রতি 2 মাস অন্তর অন্তর তাকে রক্ত দিতে হচ্ছে, তার মানে রবিন হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত। আমরা জানি থ্যালাসেমিয়া হচ্ছে একটা বংশগত রোগ, হ্যাঁ, বংশগত জেনেটিক্যাল ডিসঅর্ডার। যখন মা বাবা বা তার পূর্ববর্তী বংশধরে হচ্ছে এই রোগটি থাকবে তখন হচ্ছে এই থ্যালাসেমিয়া দেখা দিবে। এখন দেখো, থ্যালাসেমিয়া মানবদেহে লোহিত রক্তকণিকা একটা অস্বাভাবিক অবস্থাজনিত রোগ। এই রোগে লোহিত রক্তকণিকাগুলো নষ্ট হয়ে যায়, ফলে রোগী রক্তশূন্যতায় ভোগে। কারণ আমরা জানি যে আরবিসির মধ্যে যে দুইটা ধরনের প্রোটিন থাকে, আলফা এবং বিটা গ্লোবুলিন, ওরা যদি নষ্ট হয়ে যায় বাই এনি চান্স, যদি মনে করে আলফা নষ্ট হয়ে গেল তাহলে আলফা, অর্থাৎ আলফা থ্যালাসেমিয়া এবং বিটা থ্যালাসেমিয়া মেইনলি হয় কিন্তু যখন আলফা গ্লোবুলিন নষ্ট হয়ে যাবে তখন হবে আলফা থ্যালাসেমিয়া, আর যখন বিটা গ্লোবুলিন নষ্ট হয়ে যাবে তখন হবে বিটা থ্যালাসেমিয়া। অর্থাৎ উপরোক্ত কারণে বলা যায় যে রবিনের থ্যালাসেমিয়া হতে পারে। আচ্ছা, এখন বলছে যে রবিনের রোগটি হওয়ার জন্য তার মা বাবাই দায়ী। আচ্ছা, এখানে রবিনের রোগটি হচ্ছে কি, রবিনের হচ্ছে থ্যালাসেমিয়া রোগ হয়েছে। এখন থ্যালাসেমিয়া যেহেতু বংশগত রোগ, তার মানে হচ্ছে রবিন তার মা বাবা যে কোনো একজনের কাছ থেকে কিন্তু এই থ্যালাসেমিয়া জিনটা পেয়ে থাকতে পারে। বলছে যে থ্যালাসেমিয়া বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ এবং এ রোগে আক্রান্ত ব্যক্তির আরবিসি নষ্ট হয়ে যায় এবং এ রোগ বংশ পরম্পরায় হয়ে থাকে। সন্তান তার মা বাবা যে কোনো একজনের কাছ থেকে থ্যালাসেমিয়া জিন পেয়ে থাকে, অথবা মা অথবা বাবা যে কোনো একজনের কাছ থেকে থ্যালাসেমিয়ার জিন পেয়ে থাকে। এখন যদি এরকম হয় যে হ্যাঁ, যে ধরে নিলাম যে মা বাবা উভয় হচ্ছে থ্যালাসেমিয়ার বাহক, মা বাবা উভয় হচ্ছে থ্যালাসেমিয়ার বাহক, তো বাহক হলে কি হবে? থ্যালাসেমিয়ার বাহক হলে যে এটা হচ্ছে গ্যামেট আকারে ভেঙে গেল, গ্যামেট আকারে ভেঙে যাওয়ার পর দেখো প্রথম একটা সুস্থ সন্তান, এখানে আর হচ্ছে থ্যালাসেমিয়ার জিন, ধরে নিলাম যে আর হচ্ছে থ্যালাসেমিয়ার একটা জিন, এখানে আর আর দ্বারা সুস্থ সন্তান, তারপর হচ্ছে স্মল আর আর ক্যাপিটাল আর দ্বারা বাহক সন্তান, এটাও বাহক সন্তান, আর শুধুমাত্র যদি আর থাকে তাহলে সেটা হবে কি থ্যালাসেমিয়া আক্রান্ত সন্তান, যেটা ছিল আসলে রবিন। তার মানে এটাই আসলে প্রতীয়মান হয় যে রবিনের থ্যালাসেমিয়া হওয়ার ক্ষেত্রে কিন্তু তার মা বাবা অনেক দায়ী। হ্যাঁ, যে এরকম দায়ী যে থ্যালাসেমিয়া দায়ী হবে কিনা অথবা বর্ণান্ধ রোগে আক্রান্ত হবে কিনা, এরকম টাইপের প্রশ্ন যদি থাকে যে ওরাই দায়ী, বিশ্লেষণ করে দেখাও, বিশেষত থ্যালাসেমিয়া অথবা হচ্ছে বর্ণান্ধ রোগে আক্রান্ত মানে জেনেটিক ডিসঅর্ডার যেগুলো টাইপে আছে, তো এসব টাইপের ক্ষেত্রে কি করতে হয়, এরকম ক্রস কানেকশন করে যদি দেখানো যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, মার্কটা বেশি পাওয়া যায়। তো এটাই ছিল আমাদের চট্টগ্রাম বোর্ড 2021 সালের প্রশ্নের সমাধান। এবং আমাদের পরবর্তী প্রশ্ন সমাধানের জন্য প্রতিটা প্রশ্নের উপর যে কিউআর কোডটি দেওয়া থাকে সেটি স্ক্যান করবে এবং তোমার প্রয়োজনীয় প্রশ্নের সমাধান দেখে নেবে। এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।